এ আমার পর্দালে মা বোনেরা, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলাকে পাওয়ার জন্য সবকিছু ত্যাগ করছে, আর তুমি আমি সেই মাওলাকে পাওয়ার জন্য কি ত্যাগ করলাম? দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু ঈমান ত্যাগ করে না, ঈমান ত্যাগ করে না। ও আমার মা বোনেরা, হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলার প্রেমে পড়িয়া, মাওলার মহব্বতে পড়িয়া ওই বাচ্চাকে নিয়ে কাবা শরীফের ওই জায়গায় বনবাস স্বীকার করছে, ঈমান ছাড়ে নাই। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কত ত্যাগ, ফেরাউনের সেই লিউন্ডি, সেই বান্দি ঈমান আনার জন্য তাকে আগুনের মধ্যে জ্বালাইয়া দেওয়া হয়েছে, তৈলের মধ্যে ভাজা করিয়া ফালাইছে, কিন্তু ঈমান ত্যাগ করে নাই। ও মুসলমান বাবারা, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনের মধ্যে ফালাইয়া দিছে, ঈমান ত্যাগ করে নাই। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশর থেকে ভাগাইয়া দিছে, ঈমান ত্যাগ করে নাই। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কত রক্তাক্ত করছে, তায়েফের ময়দানে কত রক্ত ঝরাইছে, আ ঈমান ছাড়ে নাই। তিন বছর শিয়াবে আবু তালেবের মতো অবরুদ্ধ করিয়া রাখছে, সেখানে মুসলমান মেয়েরাও ছিল, না খাইতে খাইতে তাদের বুকের স্তন্য শুকাইয়া গেছে, বাচ্চারা দুধ না পাইয়া ঠাট্টা মারিয়া চিল্লান দিছে, ঈমান ত্যাগ করে না। ও যুবক বাবারা, এ আমার মুসলমান যুবক বাবারা, ও মুসলমান যুবক বাবারা, খুব ভালো মতো বোঝার চেষ্টা করো। যদি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাত্র অল্প বয়সে ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, মাত্র যখন বাবার পিছনে পিছনে হাঁটা শুরু করছে, বাবার কাজে কিছুটা সাহায্য করা শুরু করছে, তার মানে সাত আট নয় বছর বয়স যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়ে গেছে, সেই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলার প্রেমে পড়িয়া যদি ছুরি নিচে নিজের গর্দানকে ঝুঁকাইয়া দিতে পারে, তুমি আমি সেই মাওলাকে পাওয়ার জন্য কি ত্যাগ করলাম? আ কোনো ত্যাগ করি নাই। আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না। যখন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করবেন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানার মধ্যে হযরত আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা শোয়াইয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চাদর দিয়ে আবৃত করিয়া রওনা করছে। কাফেররা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে খোঁজার জন্য যখন আসছে, আলী রাদিয়াল্লাহু বলেন, আমি নিশ্চিত ছিলাম যে আমি দুনিয়াতে বাঁচবো না, নবীকে না করি আমাকে তারা হত্যা করবে, কিন্তু তারপর আমার নবীকে বাঁচাবার জন্য আমি আর তার খাটার মধ্যে শুয়ে গেছি। যদি নবীর প্রেমে পড়ি আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা হত্যা হওয়ার জন্য তৈরি হইতে পারে, তুমি আমি সেই নবীর মুহাব্বত বলে কি করলাম? আসলে তো কোনো কিছু করতে পারলাম না। বাবারা, তুমি কি দেখো না হাজারো সাহাবারা ঈমানকে রক্ষা করার জন্য, ইসলামকে রক্ষা করার জন্য দুনিয়া ত্যাগ করছে, ঈমান ইসলাম ত্যাগ করে নাই। অথচ তোমার আমার কি হইল? তুমি আমি দুনিয়ার জন্য ঈমানকে বিক্রি করিয়া ফেলাই, ইসলামকে বিক্রি করিয়া ফেলাই। আজকে সামান্য স্বার্থের কারণে ঈমান ইসলাম বিক্রি করিয়া ফেলাই। কিয়ামতের ময়দানে আসিয়া উঠবে, হাজেরা উঠবে, সুমাইয়া উঠবে। কিয়ামতের ময়দানে নবী ইব্রাহিম উঠবে, মুসা উঠবে, আমার নবী উঠবে, নবী ইসমাইল উঠবে, হাজারো সাহাবারা কিয়ামতের ময়দানে উঠবে। ওই আলী রাদিয়াল্লাহু কিয়ামতের ময়দানে উঠবে, তুমি আমিও কিয়ামতের ময়দানে উঠবো। কোন লজ্জায় মাওলার সামনে দাঁড়াবো? কোন লজ্জায় দাঁড়াবো? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত, যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। যারা নবীকে মুহাব্বত করবা নবীর সাথে কিয়ামত হয়ে যাবে। যারা নবীকে মুহাব্বত করবা, সুন্নাত অনুযায়ী চলবা, কবরে যাওয়ার পরে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সাথে সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রাজুল, চেন ওই ব্যক্তিকে? যুবক দেখবেন নবীর মাথার সাথে তার মাথার মিল, নবীর চেহারার সাথে তার চেহারার মিল, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল, নবীর দলের সাথে তার দলের মিল, নবীর নীতি আদর্শের সাথে তার নীতি আদর্শের মিল, নবীর সাথে তার নেতার মিল। উম্মি বলবে যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মাওলা ডাক দিয়ে সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। ওয়া আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে। প্রচন্ড গরম, বালুত্তপ্ত, বুকের মধ্যে পাথর, নড়াচড়া করতে পারে না, কথাও বলতে পারে না।
আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু মুখের মধ্যে কি বলে? আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমার আল্লাহ, আমার আল্লাহ এক। ফেরাউন তার উজিরকে বলছে, দেখো আসিয়া মনে হয় কষ্ট সহ্য করতে না পারি আমাকে খোদা মানছে। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখের কাছে কান লাগাইয়া শুধু শুনে আসিয়া বলছে, আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমি অন্য কাউকে খোদা মানি না। এবার ফেরাউন ক্ষিপ্ত হয়ে গেছে। ফেরাউন বলতেছে, আসিয়াকে শুলের মধ্যে চড়াইয়া দাও, স্বাভাবিক শুলে চড়াইলে হবে না, আসিয়াকে সমস্ত মানুষের সামনে উলঙ্গ করিয়া ফেলাও। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত মানুষের সামনে উলঙ্গ করিয়া ফেলানো হইছে। এবার ফেরাউন বলতেছে, এটাও হবে না, আসিয়ার ডাইন হাতের মধ্যে পরাগ লাগাইয়া দাও, তাতেও হবে না। আসিয়ার বাম হাতের মধ্যে পরাগ লাগাও, ডাইন পার মধ্যে পরাগ লাগাও, বাম পার মধ্যে পরাগ লাগাইয়া দাও। আসিয়ার লজ্জা স্থানের মধ্যে পরাগ মারিয়া দাও, আল্লাহ মাফ করিয়া দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছের থেকে রওনা করলেন। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ নবী মুসা, আল্লাহর উপরে ঈমান আনার জন্য, তোমাকে বিশ্বাস করার জন্য বাদশাহী ছাড়ছি, আরামের বিছানার পরিবর্তে উত্তপ্ত বালুর বিছানাকে গ্রহণ করছি, ল্যাপ কম্বলের পরিবর্তে ভারী পাথরকে শরীরের মধ্যে গ্রহণ করছি, সম্মান ইজ্জতের পরিবর্তে সমস্ত মানুষের সামনে আমাকে উলঙ্গ করিয়া ফেলানো হয়েছে, আরাম আয়েশের পরিবর্তে আমার অবস্থা আমার মাওলা আমার উপর রাজি না বেজার, আমার মাওলা আমাকে দেখি কি দেখে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আসিয়া রে, গোটা জান্নাতের দরজা তোমার জন্য খোলা হয়ে গেছে, গোটা ফেরেশতারা তোমার দিকে তাকায় আছে, খোদ আমার মাওলায় তোমার অপেক্ষায় আছে, তুমি এই মুহূর্তে যেই দোয়া করবা সেই দোয়াই আমার মাওলায় কবুল করবে, তুমি জলদি দোয়া করো। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি ইবনি ইনদাকা বাইতাম মিনাল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। মাওলা হে, এই কষ্টের পরিবর্তে, এই অপমানের পরিবর্তে, এই সাধনার পরিবর্তে আমি যদি শুধু তোমার কাছে জান্নাত চাই, জান্নাত পাই, আমার কলিজায় মানবে না, আমি সহ্য করতে পারবো না। যদি জান্নাতের মধ্যে গিয়া তোমাকে না পাই, ওই জান্নাত আমার জন্য জাহান্নাম হয়ে যাবে। রব্বি ইনদাকা বাইতাম মিনাল জান্নাহ, মাওলা জান্নাতের মধ্যে তোমার নিকটে আমার জন্য একটা ঘর বানাইয়া দাও, যেই ঘরটা তোমার কাছে হবে, যেই ঘরের থেকে আমি তোমাকে দেখতে পাবো। জান্নাতের মধ্যে তোমার নিকটে একটা ঘর বানাইয়া দাও, যেই ঘর থেকে আমি তোমাকে দেখতে পারবো। মুফাসসিরিন কেরাম বলেন, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করার সাথে সাথে আল্লাহ পাক বলেন, আসিয়া তাকায়া দেখ, তোর জন্য ঘর তৈয়ার হয়ে গেছে। দুই ব্যক্তিকে আল্লাহ পাক জেতা অবস্থায় আসমানে নিয়ে গেছেন, একজন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এ আমার পর্দালে মা বোনেরা, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলাকে পাওয়ার জন্য আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলাকে পাওয়ার জন্য সবকিছু ত্যাগ করছে, আর তুমি আমি সেই মাওলাকে পাওয়ার জন্য কি ত্যাগ করলাম? এ আমার মা বোনেরা, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের মধ্যে সর্বপ্রথম শহীদ। আল্লাহ, ইসলামের মধ্যে সর্বপ্রথম শহীদের মর্যাদা কোনো পুরুষ অর্জন করতে পারে নাই। ইসলামের মধ্যে সর্বপ্রথম শহীদের মর্যাদা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অর্জন করছেন। এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জা স্থানের মধ্যে আবু জাহেল তীর নিক্ষেপ করে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু ঈমান ত্যাগ করে না, ঈমান ত্যাগ করে না, ঈমান ত্যাগ করে না। ও আমার মা বোনেরা, হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলার প্রেমে পড়িয়া, মাওলার মহব্বতে পড়িয়া ওই বাচ্চাকে নিয়ে কাবা শরীফের ওই জায়গায় বনবাস স্বীকার করছে, ঈমান ছাড়ে নাই। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কত ত্যাগ, ফেরাউনের সেই লিউন্ডি, সেই বান্দি ঈমান আনার জন্য তাকে আগুনের মধ্যে জ্বালাইয়া দেওয়া হয়েছে, তৈলের মধ্যে ভাজা করিয়া ফালাইছে, কিন্তু ঈমান ত্যাগ করে নাই। ও মুসলমান বাবারা, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনের মধ্যে ফালাইয়া দিছে, ঈমান ত্যাগ করে নাই। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশর থেকে ভাগাইয়া দিছে, ঈমান ত্যাগ করে নাই। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কত রক্তাক্ত করছে, তায়েফের মধ্যে কত রক্ত ঝরাইছে, আ ঈমান ছাড়ে নাই। তিন বছর শিয়াবে আবু তালেবের মতো অবরুদ্ধ করিয়া রাখছে, সেখানে মুসলমান মেয়েরাও ছিল, না খাইতে খাইতে তাদের বুকের স্তন্য শুকাইয়া গেছে, বাচ্চারা দুধ না পাইয়া ঠাট্টা মারিয়া চিল্লান, ঈমান ত্যাগ করে না। ও যুবক বাবারা, এ আমার মুসলমান যুবক বাবারা, ও মুসলমান যুবক বাবারা, খুব ভালো মতো বোঝার চেষ্টা করো। যদি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাত্র অল্প বয়সে ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, মাত্র যখন বাবার পিছনে পিছনে হাঁটা শুরু করছে, বাবার কাজে কিছুটা সাহায্য করা শুরু করছে, তার মানে সাত আট নয় বছর বয়স যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়ে গেছে, সেই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলার প্রেমে পড়িয়া যদি ছুরি নিচে নিজের গর্দানকে ঝুঁকাইয়া দিতে পারে, তুমি আমি সেই মাওলাকে পাওয়ার জন্য কি ত্যাগ করলাম? আ কোনো ত্যাগ করি নাই। আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না। যখন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করবেন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানার মধ্যে হযরত আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা শোয়াইয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চাদর দিয়ে আবৃত করিয়া রওনা করছে। কাফেররা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে খোঁজার জন্য যখন আসছে, আলী রাদিয়াল্লাহু বলেন, আমি নিশ্চিত ছিলাম যে আমি দুনিয়াতে বাঁচবো না, নবীকে না পারি আমাকে তারা হত্যা করবে, নবীকে না পাইয়া তারা আমাকে হত্যা করবে, কিন্তু তারপর আমার নবীকে বাঁচাবার জন্য আমি আর তার খাটার মধ্যে শুয়ে গেছি। যদি নবীর প্রেমে পড়ি আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা হত্যা হওয়ার জন্য তৈয়ার হইতে পারে, তুমি আমি সেই নবীর মুহাব্বত বলে কি করলাম? আসলে তো কোনো কিছু করতে পারলাম না।
বাবারা, তুমি কি দেখো না হাজারো সাহাবারা ঈমানকে রক্ষা করার জন্য, ইসলামকে রক্ষা করার জন্য দুনিয়া ত্যাগ করছে, ঈমান ইসলাম ত্যাগ করে নাই। অথচ তোমার আমার কি হইল? তুমি আমি দুনিয়ার জন্য ঈমানকে বিক্রি করিয়া ফেলাই, ইসলামকে বিক্রি করিয়া ফেলাই। আজকে সামান্য স্বার্থের কারণে ঈমান ইসলাম বিক্রি করিয়া ফেলাই। কিয়ামতের ময়দানে আসিয়া উঠবে, হাজেরা উঠবে, সুমাইয়া উঠবে। কিয়ামতের ময়দানে নবী ইব্রাহিম উঠবে, মুসা উঠবে, আমার নবী উঠবে, নবী ইসমাইল উঠবে, হাজারো সাহাবারা কিয়ামতের ময়দানে উঠবে। ওই আলী রাদিয়াল্লাহু কিয়ামতের ময়দানে উঠবে, তুমি আমিও কিয়ামতের ময়দানে উঠবো। কোন লজ্জায় মাওলার সামনে দাঁড়াবো? কোন লজ্জায় দাঁড়াবো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। এ মুমিনের ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। আজকে ইসলাম তোমার কাছে আমার কাছে ভালো লাগে না। আজকে মুসলমান অনুযায়ী আমি মাথা সাজাই না, আজকে ইসলাম অনুযায়ী চেহারাকে সাজাই না, ইসলাম অনুযায়ী আমি পোশাক পরি না, ইসলাম অনুযায়ী আমার ঘরকে আমি সাজাই না, ইসলাম অনুযায়ী আমার মেয়েকে আমি সাজাই না, ইসলাম অনুযায়ী আমার ছেলেকে আমি সাজাই না, ইসলাম অনুযায়ী আমার দলকে আমি সাজাই না, ইসলাম অনুযায়ী আমার নেতাকে আমি মানি না। অথচ আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, এ মুমিনের ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। তোমার নামের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার শরীরের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার চেহারার মধ্যে ইসলাম থাকা চাই, তোমার দলের মধ্যে ইসলাম থাকা চাই। তোমার চেহারা ইসলাম অনুযায়ী, কিন্তু তোমার দল তো ইসলাম অনুযায়ী হয় নাই। তোমার চেহারা তো ইসলাম অনুযায়ী, কিন্তু তোমার নেতার মধ্যে ইসলাম নাই। তুমি পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে পারো নাই। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মা ইকতাসাবা। দুনিয়াতে যে যাকে মুহাব্বত করবে, যে যাকে নেতা মানবে, কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। যারা দুনিয়ার মধ্যে Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Socrates, Plato, অ্যারিস্টটলকে নেতা মানবা, যারা শেখ সাহেবকে নেতা মানবা, জিয়াউর রহমানকে নেতা মানবা, এরশাদকে নেতা মানবা, বর্তমান প্রাইম মিনিস্টারকে নেতা মানবা, প্রাক্তন প্রাইম মিনিস্টারকে নেতা মানবা, যে যাকে নেতা মানবা, কিয়ামতের ময়দানে নেতারা সামনে থাকবে, অনুসারীরা পিছনে থাকবে। নেতারা যেখানে যাবে অনুসারীরাও সেখানে চলে যাবে। আর যারা আল্লাহর রসুলকে নেতা মানবা, আলেম ওলামাকে নেতা মানবা, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব আমাদের সামনে থাকবে, ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে। তারা যেখানে চলে যাবে আমরাও সেখানে চলে যাবে ইনশাআল্লাহ। আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মা ইকতাসাবা। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত, যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। যারা নবীকে মুহাব্বত করবা নবীর সাথে কিয়ামত হয়ে যাবে। যারা নবীকে মুহাব্বত করবা, সুন্নাত অনুযায়ী চলবা, কবরে যাওয়ার পরে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সাথে সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রাজুল, চেন ওই ব্যক্তিকে? যুবক দেখবেন নবীর মাথার সাথে তার মাথার মিল, নবীর চেহারার সাথে তার চেহারার মিল, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল, নবীর দলের সাথে তার দলের মিল, নবীর নীতি আদর্শের সাথে তার নীতি আদর্শের মিল, নবীর সাথে তার নেতার মিল। উম্মি বলবে যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মাওলা ডাক দিয়ে সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। ওয়া আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামতের দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু যারা নবীর সাথে সম্পর্ক রাখবে না, দেখবেন নবীর মাথার সাথে তার মাথার কোনো মিল নাই, নবীর চেহারার সাথে তার চেহারার মিল নাই, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল নাই, নবীর নীতি আদর্শের সাথে তার কোনো মিল নাই, নবীর দলের সাথে তার দলের মিল নাই, নবীর সাথে তার নেতার মিল নাই। ওই নাফরমান আমার নবীকে চিনতে পারবে না। নাফরমান বলবে হ্যাঁ হ্যাঁ লাদিরি, আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। অমনি আমার মাওলায় বলবে কাযাবা আদুল্লাহ, আমার দুশমন মিথ্যা কথা বলছে। এ কবরের মাটি চাপ দে, অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের চড়ে এক পাজরে হাঁটি আর এক পাজরে লাগাইয়া ফালাইবে। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও, আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এ সাপ জড়াইয়া দাও, অমনি নিরানব্বইটা সাপ আসিয়া নাফরমানকে প্যাঁচ মারবে। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। আযাবুল কবরে হক, কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই। বাবারে তুমি কি বুখারীর মধ্যে রওয়ায়াত দেখো নাই? আসমা বিনত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওয়ায়াত করেন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেওয়ার জন্য দাঁড়াইলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যখন কবরের বয়ান শুরু করলেন, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, তখন মুসলমানদের মধ্যে এমন হাইবাস শুরু হয়ে গেছে, চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে, এমন কান্নাকাটি শুরু হয়ে গেছে। নাসাই রওয়ায়াতের মধ্যে আসছে, রাবি বলতে আছে সাহাবাদের কান্নাকাটির কারণে আমি নবীর বয়ান শুনতে পাইতেছিলাম না, নবী কি আলোচনা করতেছিল আমি তা শুনতেছিলাম না। যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান শেষ, কান্নাকাটিও শেষ হয়ে গেছে, চিল্লাচিল্লি বন্ধ হইছে, আমি কাছের একজনকে প্রশ্ন করলাম, নবী এমন কি বয়ান করছে যে বয়ান শোনার সাথে সাথে সাহাবাদের মধ্যে এরকম চিল্লাচিল্লি শুরু হয়েছে? তখন ওই ব্যক্তি বলতে আছে, নবী শুধু বয়ান করছে অচিরেই কবরের মধ্যে দজ্জালের ফিতনার মধ্যে ফিতনার সম্মুখীন হইতে হবে। এই বয়ান শোনার সাথে সাথে সাহাবাদের মধ্যে চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে। অথচ আজকে কবরের বয়ান শুনে তোমার আমার চোখের মধ্যে পানি আসে না। এ মুসলমান বাবারা, আযাবুল কবরে হক, কোন কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই। আমি একবার খুলনায় মাহফিলে গেলাম, এক ব্যক্তি তার ছেলেকে তার সাথে নিয়ে আমার সাথে দেখা করার জন্য আসছে। ওই ব্যক্তি বলছে, হুজুর আমার ছেলেটা হাফেজ, দেখেন আমার ছেলেটা কি বলে। আমি বললাম, বাবা তুমি কি বলতে চাও বলো। বলে, হুজুর আমার বাড়ির দরজা একটা কবরস্থান, আমি সন্ধ্যার পরে ঘরের থেকে নামছি, হঠাৎ যখন কবরের দিকে নজর দিলাম তখন দেখি কবরের মধ্যে আগুন। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। নাফরমানের দলের কত কবরের মধ্যে আগুন দেখা যায়, কত কবরের মধ্যে ধোঁয়া দেখা যায়, কত কবরের মধ্যে সাপ বিচ্ছু দেখা যায়, কত কবরের মধ্যে এক বছর, একশো বছর, এক হাজার বছর পরও কাপনের কাপন সহ লাশ তাজা পাওয়া যায়। এরপর তোমার মাথার মধ্যে কিছু ঢুকবে না, এরপর তোমার বুঝে আসবে না, আসলে তোমার কপাল খারাপ হয়ে গেছে, তোমার কপাল খারাপ হয়ে গেছে। ফাগুশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, ফাগুশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, ফাগুশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة وسواء عليهم أنذرتهم أم لم تنذرهم لا يؤمنون।
আমার মাওলা তাদের কলবের মধ্যে মোহর লাগাইয়া দিছে। আল্লাহ পাক চক্ষুকে অন্ধ করিয়া দিছে। ও আমার যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবারা, বাবারে, ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, গরিবের তুলনায় বড় লোকদের কবরের শাস্তি সত্তর গুণ বেশি অনুভব হবে। যখন বড় লোকদের শাস্তি শুরু হয়ে যাবে আর দুনিয়ার শান্তি সুখ শান্তির কথা মনে পড়বে, আমার বিল্ডিং এত বড় ছিল, আমার খাট এত দামি ছিল, আমার এত চাকরানি নৌকার ছিল, আমার এত সম্মান ছিল, আমার দস্তারখানে এত ধরনের কারখানা ছিল। দুনিয়ার যখন সুখ শান্তির কথা মনে পড়বে, ওইদিকে গুর্জের বাড়ি শুরু হইয়া যাবে, তখন এত কষ্ট লাগবে, ওই কষ্ট সহ্য করতে পারবে না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করে দাও। ও আমার যুবক বাবারা, ও আমার পর্দালয় মা বোনেরা, তুমি কোন ক্লাসে পড়ো? বলে হুজুর আমি তো এইটে পড়ি। তুমি কি দেখো নাই কত এইটের সন্তান আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? বাবা আমি একবার সফরে গেলাম মুন্সিগঞ্জে, একটা ছেলে আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসছে, দেখা করার জন্য আসছে। দেখি পাগড়ি পরা লম্বা জামা, কত সুন্দর। আমি বললাম বাবা তুমি কোন মাদ্রাসায় পড়ো? বলে হুজুর আমি তো মাদ্রাসায় পড়ি না, আমি স্কুলে পড়ি। আমি বললাম মাশাআল্লাহ, তোমার এই হালাত কিভাবে হইলো? বলে হুজুর আমি দুষ্টামি ফাইজলামি করতাম, একদল লোক আমাকে দাওয়াত দিয়া চরমোনাই নিয়ে গেছে। চরমোনাই যাওয়ার পরে আমার মাওলা আমাকে দিনের বুঝ দিছে। এখন আমি পাগড়ি পরি, লম্বা জামা গায়ে দিয়ে স্কুলে যাই, কিন্তু আমার বাপ মা ইটালিতে থাকে, নানা বাড়ি থাকিয়া পড়াশোনা করি, কিন্তু এখন নানা নানিও পছন্দ করে না, স্কুলের ছাত্রও পছন্দ করে না, ছাত্ররা ঠিটকারি করে। এখন নানা নানি আমাকে নালিশ দিছে আব্বু আম্মুর কাছে, আমাকে এখন ইটালিতে নিয়ে যাবে। আমি পরীক্ষার জন্য বললাম তাহলে এত সকালে এত সুন্নাত মাফিক চলার দরকারটা কি, একটু বড় হইয়া সুন্নাত অনুযায়ী চলবা। অমনি ছেলে দুই চোখের পানি ফেলাই দাও, হুজুর আমি বাপ মা সব ত্যাগ করতে পারবো, নানা নানু সব কিছু ত্যাগ করতে পারবো, কিন্তু আমি নবীর সুন্নাত ছাড়তে পারবো না। বাবা বাবার কিছু না।
ও আমার ছাত্র বাবার, স্কুল কলেজের ছাত্র বাবারা, মাদ্রাসার ছাত্র বাবারা, হযরত মাজ মুআজ রাদিয়াল্লাহু আনহু যদি অল্প বয়সে, ছোট্ট বয়সে নবীর প্রেমে পড়ি না। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু তাআলা ফরমান, আমি যুদ্ধের ময়দানে ডাইন দিকে বাম দিকে তাকায় দেখি দুইটা ছোট বাচ্চা। আমি চিন্তা করলাম আমার দুই পাশে দুইজন যদি ভালো যোদ্ধা থাকতো আমার জন্য খুবই সহজ হইতো, ভালো হইতো, উপকার হইতো। আমি মনে মনে চিন্তা করতেছিলাম। এই চিন্তার মধ্যে একটা ছেলে আমাকে ডাক দিয়ে বলে, চাচা আপনি কি আবু জেহেলকে চিনেন নাকি? বলে হ্যাঁ চিনি তো, তার তোমার দরকারটা কি? বলে মক্কায় আমার নবীকে কষ্ট দিছে।
New Ujani TV সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত।